আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আসছি আমি গাজীপুর চিপুর। এখানে নিয়ে আসছি Honda G X thirty five মেশিনটি। তো ভাই স্টার্ট দেন দেখি। না,
হ্যাঁ,
কাঁধে নেন,
কাজে লেবার করতে।
কাঁধে নেন, কাঁধে নেন।
হ্যাঁ, এখানে না।
হ্যাঁ হ্যাঁ এইদিকে, হ্যাঁ এইদিকে অ্যাক্সেলেটারটি আস্তে আস্তে পিক আপটি এই যে এভাবে বাড়াবেন, আর এইটা এখানে ধরেন, হাতটা এখানে দিবেন, আস্তে আস্তে পিক আপটি এভাবে বাড়াবেন।
এক হাতে এনে ধরবা, না না।
ওই যে বেলেটটা ঘুরছে। হ্যাঁ, এখন আপনি কাজ করবেন। এইখানে না, একটু বড় ঘাসে যাবেন, একটু বড় ঘাসে যাবেন, একটু একটু আর একটু নিচে, আর একটু নিচে। হ্যাঁ কাটেন, আরো নিচ দিয়ে কাটেন, আরো নিচ দিয়ে কাটবে। ইনশাআল্লাহ এক সময় পারবে, এক সময় পেরে যাবে।
এক নামা দাও।
আজকে এটা পরিষ্কার কাম ডিউটি হইলো এটা। তিরিশ ঘন্টা চালাইতে হবে এটা, তিরিশ ঘন্টা, তারপর ওই মেশিনটা দেওয়া হয়।
ওয়েডার চালানোর পূর্বে মেশিনটা রানিং রাখতে হবে তিরিশ ঘন্টা, তাহলে মেশিনটা ঠিক মতন রানিং হয়ে যাবে। যাই হোক, কাটতে পারছেন তো নতুন হিসাবে?
হুম, হ্যাঁ
আপনার কি জীবনের প্রথম এটা?
হ্যাঁ,
কেমন লাগছে?
ভালোই ভালো লাগছে।
পিঠে কি ভারী বোঝা যায়?
না
সমস্যা হবে?
না,
এভাবে কাটলে ঘন্টায় কতখানি কাটতে পারবেন?
নতুন অবস্থা তো একটু সময় লাগবো।
যাই হোক, ঘন্টায় কতখানি কাটতে পারবেন? কেমন জমি?
হ্যাঁ, প্রায় আট সাত ঘন্টা কাটুন দেবো,
আপনি যদি এভাবে কাটেন,
পাঁচ ঘন্টা কাটুন দেবো,
এভাবে কাটেন তাহলে এক ঘন্টায় কতখানি জমি কাটতে পারবেন?
পাঁচ ঘন্টা ঘন্টা
পাঁচ ঘন্টার মানে কি বোঝায়?
পাঁচ ঘন্টা
এটা এক বিঘা বোঝায়?
এক বিঘার মতন কাটতে হবে, এক বিঘা, এক বিঘার কাছাকাছি যাবে।
এক বিঘা চার মানে চার ভাগের এক ভাগ।
ও, এক বিঘা থেকে চার ভাগের এক ভাগ। আর এটা যদি আমি হলো লিভার দিয়ে কাটাতাম তাহলে কেমন লাগতো?
এটা সময় নেব তো,
লিভার দিয়ে কাটালে মানে কয়টা লিভার লাগবে?
সময় নেব, লেবার লাগবে পাঁচজন,
পাঁচজন। আর পাঁচজনের কাজ আমরা কতক্ষণে করছি?
এক ঘন্টা।
ও আচ্ছা, তাহলে আমাদের এটা কাজের ইয়েটা ভালো। আর আমাদের মেশিনটা আপনি স্টার্ট দিলেন বা আপনি চালালেন, কেমন বুঝলেন?
ভালোই ভালো যাবে, চলবে,
ভালো চালানো যাবে, চলবে? কৃষকরা নিলে কি এই মেশিনটা নিলে কি উপকার পাবে?
পাবে।
পাবে।
হ্যাঁ,
কি বুঝলেন আপনি, কেমন পাবে, কি বিষয় পাবে,
ওদের এখন যে এমন দেখলাম এমন তো ভালোই।
মানে কি বিষয় পাবে? এই এই যে এই হলো মেশিনটা নিলে কেমন লাভ হবে, কি বিষয় লাভ হবে কৃষকদের?
যে কাজের সময়টা লোকজন কম লাগবো।
কম লাগবে লোকজন, মানে লেবার কস্টিংটা আমার কমে যাবে এই মেশিনটা নিলে, একজনের লেবার কস্টিং হবে।
হুম হুম।
স্যার
একটা নতুন মেশিন নিলাম আর কি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার ভালো আছেন স্যার?
জি
স্যার আমাদের কোম্পানিতে, আমাদের অফিসে আপনি গেছেন স্যার?
জি,
অফিসে কি দেখছেন স্যার?
ওই এইসব মেশিনগুলো দেখছি, আপনাদের কাছে অনেক ধরনের মেশিন আছে, অ্যাগ্রো ফ্রেন্ডলি মেশিনগুলো।
একটু জোরে স্যার।
তো এগ্রিকালচারের জন্য এগুলো আমাদের হেল্পিং টুলস হতে পারে। আমাদের লোক সংখ্যা কম দিয়ে আমরা মেশিন নির্ভর হতে পারি আর কি। তো একজন অপারেটর দিয়ে দশজনের কাজ করা যাবে।
জি স্যার, আমাদের অফিসে যে এই মেশিনগুলো কেমন, কত কোয়ালিটির দেখছেন স্যার?
আমরা আট দশটা কোয়ালিটি দেখছি।
দশটা কোয়ালিটি দেখছেন স্যার। আমাদের অফিসে যে আমাদের কাজ, আমাদের হলো স্টাফদের ব্যবহার বা ম্যানেজারদের ব্যবহার কেমন দেখছেন স্যার?
চমৎকার চমৎকার, ভালো ভালো।
আপনি প্রথমত কিভাবে আমাদের নাম্বারটা পেয়েছেন স্যার?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে?
জি,
জি, ইউটিউব থেকে নাম্বার পাওয়ার পর ফোন দেওয়ার পর সাথে সাথে আমাদের তো ফোনটা রিসিভ পাইছেন?
আমি নিজে গিয়ে, যেহেতু আমার আপনাদের অফিস আমার কাছে, উত্তরার কাছে, তাই আমি নিজে গিয়ে ভিজিট করে আসছি আর কি।
ও আচ্ছা, আপনি কি কোয়ালিটিতে মেশিন নিয়েছেন, মানে কেমন ভাবে?
আমি বেসিক্যালি নিচ্ছি হচ্ছে ড্রাগন বাগান করার জন্য এবং ঘাস টাস পরিষ্কারের জন্য।
আচ্ছা আচ্ছা, তো এখানে মেশিনটা চললো, তা কেমন বুঝতে পারলেন যে আমার?
এখন পর্যন্ত তো ভালো, এখন মেশিনের তো ফিডব্যাক আসবে আজকের থেকে এক মাস পরে, এটার কি অবস্থা, পারফরমেন্স, এটাই আমরা দেখতে যাচ্ছি।
জি জি জি, এক মাস পর থেকে কেমন আসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো ইনশাল্লাহ Honda G X thirty five ইনশাল্লাহ অনেক ভালো একটা মেশিন, যেটা হলো টু স্ট্রোকের থেকে ফোর স্ট্রোক অনেক উন্নত কোয়ালিটির।
হুম,
আর আমাদের এই মেশিনটা অনেক ভালো হয়।
রিভিউগুলো অনেক ভালো পাইছি। আর আমাদের হলো ডেলিভারি পলিসিটা কেমন পাইছেন আপনি?
চমৎকার চমৎকার, আপনি সকাল সকাল চলে আসছেন, নিয়ে আসছেন, এটাই চমৎকার।
আপনি আমাদের অফিসে কি করছেন, ফুল টাকা অ্যাডভান্স করছেন না?
না, একটা একটা ছোট অ্যামাউন্ট অ্যাডভান্স করার পর ওরা মেশিন পাঠায় দেয়, বাকি টাকাটা আমরা এখানে দেব।
ও জি স্যার, তাহলে সব মিলে তো ভালো পাইছেন আমাদের।
চমৎকার,
তো আমাদের অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের সেবাটা আপনার ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ।
জি, তাহলে আমাদের অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের সম্পর্কে কিছু বলেন আর দর্শকদের কিছু বলেন।
আমরা অ্যাকচুয়ালি এটা দেখতে চাই যে কি পরিমাণ সার্ভিস দিচ্ছে, এটার উপর দর্শকরাও এটা বুঝবে। আর আমরা ইনশাল্লাহ আমিও রিভিউ দিতে থাকবো, হয়তো আগামী এক সপ্তাহ পর থেকে আমিও নিজে আপনাদের এখানে পোস্টিং করে দেবো যে আমার এখানে অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটিসগুলো
জি জি স্যার। স্যার আপনার এই আশেপাশে যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, যে মেশিনটা দেখতে চায়,
আমি দেখাবো, সবাইকে দেখাবো।
আচ্ছা আপনার এই জায়গার অ্যাড্রেসটা একটু বলুন স্যার।
এটা হচ্ছে যে শ্রীপুর গারারং মসজিদের
নারায়ণ মাদ্রাসার।
মাদ্রাসার পাশে।
স্যার আপনার এই প্রজেক্টের, আপনার কোম্পানিটার নাম স্যার?
আমার কোম্পানিটা হচ্ছে হ্যাপি ফার্মিং।
Happy farming.
আমরা এখন আপাতত পনেরো বিঘা নিয়ে কাজ করতেছি, আমাদের টার্গেট হচ্ছে একশো বিঘা নিয়ে কাজ করা আর কি। এখানে
ও আচ্ছা আচ্ছা, এখানে কেমন কোয়ালিটির মানে মানুষজন কি পাবে এখানে এসে?
এখানে একটা মডার্ন এগ্রিকালচার দেখবে, ইকো ফ্রেন্ডলি এগ্রিকালচার দেখবে, ইন্টিগ্রেটেড একটা এগ্রিকালচার সিস্টেম দাঁড় করাতে চেষ্টা করতেছি আমরা।
ও আচ্ছা, এখানে এসে মানুষও দেখার মতো অনেক কিছু পাবে বা পাইবে, যেমন হলো ড্রাগন।
হুম, এখান থেকে শিখতে পারবে। আমাদের এটা এগ্রিকালচার এখানে সব ধরনের থাকবে, যেহেতু not only dragon, এখানে আমাদের একটা ছোটোখাটো খামার থাকবে, মানে এটা একটা ইন্টিগ্রেটেড এগ্রিকালচার রিসোর্ট টাইপের করার চিন্তা আর কি। তো এটার থেকে মানুষ এসে শিখতেও পারবে, দেখতেও পারবে। এই টার্গেট নিয়ে আমরা কাজ করতেছি।
আমাদের এই মেশিনটা যারা আপনাদের আপনার মতো যারা উদ্যোক্তা আছে তারা নিলে কেমন হবে?
এটা নিলে আমাদের জন্য এখন এখন পর্যন্ত ইউজফুল মেশিন। অ্যাকচুয়ালি মানুষ, আমরা তো লেবারটা সবসময় পাচ্ছি না এবং লেবারের কস্টটাও দিন দিন হাই হচ্ছে। তো মেশিন ওরিয়েন্টেড হলে লেবার কস্টটা একটু কমে আসবে। আর সবচেয়ে বেশি হচ্ছে যে সেলফ কয়েকজন স্টাফ দিয়ে একটা বড় অ্যাগ্রো রান করা যাবে। আমরা পনেরো বিঘার জন্য টার্গেট রাখছি তিনজন, তিনজনকে দিয়ে আমরা টোটাল এই কাজটাকে আমরা করবো, আর
পনেরো বিঘা তিনজন টোটালি। এটা এটা সম্পূর্ণ হবে আপনার যদি আধুনিক মেশিন থাকে।
সব কাজ করবে মেশিন। অটোমেশনস করতে পারি আমরা, যদি অটোমেশন করতে পারি।
জি
আমাদের আরও টার্গেট আছে, আমাদের এখানে পাওয়ার এনার্জিটা সোলার করব, এই টাইপের।
আচ্ছা আচ্ছা,
এখন হয়তো আজকে থেকে তিন মাস পর এই এলাকাটা একটু চেঞ্জ হবে, আমাদের প্রজেক্টটা সাকসেস হয় ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শকবিন্দু, কেউ যদি এই মেশিনটা, এটা মাওনা চিপুর, গাজীপুর চিপুর, গাজীপুর চিপুর এসে দেখতে চান তাহলে সরাসরি দেখতে পারবেন এনাদের এইখানে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যদি এই মেশিনটা অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।